আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের দেখছেন, আপনাদের সকলকে জানাই মিস্টার লাইফ স্টোরি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এপিসোডে আমরা খুবই সহজ একটি ব্যবসা নিয়ে কথা বলবো, যেই ব্যবসাটা আমাদের সমাজে খুবই আনকমন, কেউ করে না বললেই চলে, কিন্তু এই পণ্যটা মানুষের প্রয়োজন। আপনি যদি বিজনেসম্যান হন তাহলে আপনাকে সুপারম্যান হতে হবে। যদি আপনি সুপারম্যান হতে পারেন, টাকা এমনি আপনার কাছে আসবে। সুপারম্যান মানে কি আকাশ থেকে আকাশে উড়ে যাওয়া? না, আপনাকে পণ্য সম্পর্কে বিরাট ধারণা থাকতে হবে, আপনাকে আপনার যে কাস্টমার, সে কাস্টমার সম্পর্কে একটু বিরাট ধারণা থাকতে হবে, সেই সাথে আপনার ব্যবসায় সফল হওয়ার প্রবল ইচ্ছা শক্তি থাকতে হবে যে যে বাধাই আমার সামনে আসুক না কেন, সব বাধা মারিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব। আজকে আমরা এক থেকে দুই হাজার টাকা ইনভেস্ট করে আপনি কিভাবে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন প্রতি মাসে, এই সম্পর্কে ইন ডিটেলসে কথা বলবো। আপনার কাছে যদি ভালো পুঁজি থাকে তাহলে এই ব্যবসাটাতে বেশি পরিমাণে ইনভেস্ট করে আপনি বেশি পরিমাণে মুনাফা ইনকাম করতে পারবেন। আজকের ব্যবসাটা হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজ। কিচেন অ্যাক্সেসরিজটা কি? পেঁয়াজ কাটার জন্য আলাদা একটা অ্যাক্সেসরিজ, তারপরে হচ্ছে আপনার রুটি বানানোর জন্য অ্যাক্সেসরিজ, ব্লাইন্ডিং অ্যাক্সেসরিজ, এরকম ছোটোখাটো যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে আপনি অ্যাক্সেসরিজগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এবং সবচেয়ে বড় ফ্যাসিলিটিস এই ব্যবসাটার মধ্যে হচ্ছে এই পণ্যের প্রচুর চাহিদা রয়েছে, কিন্তু সেই অনুপাতে এরকম দোকান নেই। আপনি যদি আপনার স্থানীয় বাজারে যান তাহলে দেখতে পারবেন মুদি দোকান দেখতে পারবেন, সবজি দোকান দেখতে পারবেন, মাছের দোকান অ্যাভেলেবল দেখতে পারবেন, কিন্তু কিচেন অ্যাক্সেসরিজের জন্য আলাদা দোকান আপনি দেখতে পারবেন না। আর আপনি যদি ছোটোখাটো অ্যাক্সেসরিজগুলো নিয়ে কাজ করেন, এগুলোর প্রতি মানুষের আকর্ষণ বেশি হবে, মানুষ বেশি কিনবে, যেহেতু এর চাহিদা রয়েছে প্রচুর, কিন্তু এই প্রোডাক্টটার সাপ্লাই বাজারে কম। এমনও অনেক প্রোডাক্ট রয়েছে, এমনও অনেক জায়গায় এখনও ফাঁকা পড়ে আছে। আপনি বিশ্লেষণ করে করে ফাঁকা জায়গাগুলো খুঁজে বের করুন এবং একটি স্কোপ যদি তৈরি করতে পারেন, এই স্কোপটার মাধ্যমে আপনি আপনার লাইফকে সেটেল করে ফেলতে পারেন। এখন আসুন, এই প্রোডাক্টটা আপনি কোথা থেকে সোর্সিং করবেন? আপনি চক বাজার থেকে সোর্সিং করতে পারেন, আপনি কাপ্তান বাজার থেকে সোর্সিং করতে পারেন, আপনি দারাজ ডট কম থেকে সোর্সিং করতে পারেন, আপনি দারাজে গিয়ে কিচেন অ্যাক্সেসরিজ থেকে সার্চ দেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন। আপনি শুধু দুই থেকে তিন হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করুন, প্রোডাক্ট তারা আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে। তখন আপনি ঘরে বসে আপনি যদি ফেসবুকে পোস্ট করেন, যেহেতু ফেসবুকের ফ্রেন্ডগুলো আপনার মিউচুয়াল ফ্রেন্ড, আপনার এলাকার ফ্রেন্ড, আপনি ফেসবুকে পোস্ট করলে দেখবেন অনেকেই আগ্রহী হবে এটা কিনতে। তাছাড়া আপনি ইনস্টাগ্রামে একটা পেজ খুলতে পারেন, আপনি টিকটকে একটা আইডি খুলে ফেলতে পারেন এবং আপনি ইউটিউবে একটি চ্যানেল খুলে প্রমোশন করতে পারেন। যখন আপনার Business ডে বাই ডে আপনার বৃদ্ধি পাবে সেল, তখন আপনি আর একটু বড় করে বেশি করে কিনতে পারেন। এই ব্যবসাটা যারা বেকার রয়েছেন, যারা ছাত্র অবস্থায় রয়েছেন এবং যারা প্রবাসী রয়েছেন, সবাই খুব পারফেক্টলিভাবে দেশে গিয়ে করতে পারবেন। তাই এই Business বিজনেসটা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান, আমাদের কমেন্ট বক্সে আমাদের জানান, আমরা আপনাদেরকে আরও বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।